বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সো আজকে আমি আপনাদেরকে আমার ফার্মের সম্পর্কে আলোচনা করব এবং আপনাদেরকে পরিচয় করাবো আমার ফার্মের পরিবেশটা কীরকম এবং এখানে আমি প্রধানত কয়টা গরু রেখেছি বা কয়টা রাখার ইচ্ছা আছে। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন যে একটা গরু দেখা যাচ্ছে, তার পাশে খাবার চারি দেখা যাচ্ছে এবং দেখা যাচ্ছে তাদের হাড়ংয়ের মধ্যে যে খড় দেওয়া আছে এগুলো। তো যাই হোক, তাদের সঙ্গে সারাটা দিন আমি এভাবেই খুনসুটিতে মেতে থাকি। দেখতে পাচ্ছেন ডাকতেছি, সে সাড়া দিল কি না বুঝতে পারলাম না। সো এরপরে দ্বিতীয় গরু, এ খুব শান্তশিষ্ট এবং এ সবসময় নিচু হয়ে থাকে, খাবার সময় সুন্দরভাবে আবার খাওয়া দাওয়া করে। আর এটা হলো সব শেষের সাইডের গরু, এও মোটামুটি খুবই ভালো খায়, বিশেষ করে যখন ফিড দেওয়া হয় ফিডটা সে খুব ভালোভাবে খায়। এবং দেখা যাচ্ছে যে সে খ্যার খাচ্ছে এবং এর চারির মধ্যে পানি দেখতে পেলাম এবং খ্যারগুলো একটু আলতোভাবে আছে, এগুলো একটু ঝাড়াই দেব, ঝাড়াই দিয়ে সে ভালোভাবে খেতে পারবে। ঝাড়াই দেওয়ার পরে এবার দেখতে পাচ্ছি যে সে আমার দিকে দেখতেছে। যাই হোক, আমার কাছে আমার মোবাইলে ক্যামেরায় সে ছবি তোলার জন্য হয়তো আগ্রহ প্রকাশ করতেছে। এরপর এই এই গরুটা এর এর একটু সাদা আর লাল এই গরুটা, এই গরুর খ্যারগুলো একটু আলতোভাবে ঝাড়াই দিচ্ছি যেন সুন্দরভাবে সে খেতে পারে। এবং পরে যে হাড়ংটা আছে এখানে অল্প একটু খ্যার আছে। যাই হোক, রাত রাতের খাবারটা তার হয়ে যাবে এবং সে যেন ভালোভাবে খেতে পারে এজন্য এই খ্যারগুলো ঝাড়া দিচ্ছি। এরপরে ওর সাইডে এ এর সাইডে আরেকটা গরু আছে, এ একাই থাকে এক পাশে, এর পাশে জানালা, এটা হলো উত্তর দিকে, সে একাই থাকে। সে মনে হয় আমার উপর একটু রাগ করছে, ডাকতেছে আসতেছে না মনে হয়। যাই হোক, খুবই দুষ্টু, আদর করলে সে আদর সাড়া দেয় না। এই তো খুব ভালো লাগতেছে মনে হয়। যাই হোক, ওর চারিতেও অল্প একটু পানি আছে, সে খাইয়ে নেবে। যাই হোক, খাক সুন্দর করে। এই পাশে দেখতেছি কানিরটা, কানির গরু একে বলি, এর খুবই ভালো, আদর করলে সুন্দরভাবে থাকে, মাঝে মাঝে রাগও দেখায়। তো এখন ওর মাথা নাড়িয়ে দিচ্ছি, সে ভালো একটা আরাম বোধ করতেছে। এরপরে এই সাদা লাল, লাল সাদা মিক্স কালার, এই গরুটা খুবই শান্তভাবে থাকে। এই শান্ত থাকার কারণটা আমি বুঝতেছি না, খাবার সময় সুন্দরভাবে খাবে। আর এর খাওয়া খুবই ভালো, এ সুন্দরভাবে খাওয়া দাওয়া করে এবং সব সময় সুন্দরভাবে থাকে।
তারপরে এদেরকে দেখা যাচ্ছে এদের যে ডাকতেছি একে আসতেছে না আমার সাথে, যাই হোক রাগ হয়ে আছে নাকি জানি না। তারপর দেখছেন আমার যে ফার্মের যে ফ্লোরটা, এটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে। আমি সবসময় নিজের মতো করে কাজ করার চেষ্টা করি, কারণ পরিষ্কার রাখলেই রোগবালাই কম করে হবে। এবং পুরা ফার্মটা আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক হোক যাই হোক ভিডিওটা ভালো লাগলে আমাকে ভালোবাসা দেবেন। আমি নতুন মানুষ, আর ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই মাফ করে দিবেন। আল্লাহ হাফেজ।